Hi friends, welcome back to my channel Pampa's easy and রেসিপিতে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি নিয়ে, ঝটপট নিরামিষ খিচুড়ির রেসিপি। এখানে বসিয়ে দিয়েছি আমি কড়াই। কড়াইটা শুকিয়ে গেলে দিয়ে দেবো এখানে আমি সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একশো গ্রাম মুগ ডাল। মুগ ডালটা ভালো করে আগে একটু ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সাথে দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি অল্প করে পাঁচফোড়ন সম্বারে। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এইভাবে নিরামিষ খিচুড়ি কিন্তু খুব তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়, আর খেতেও হবে দারুণ সুস্বাদু। আপনারা এটা বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো করে ডালটা একটু ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। ডালটা একদম লাল করে ভাজা হয়ে গেছে ভালো মতন। এবার এখানে আমি দিয়ে দেব জল। জল দিয়ে এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতন লবণ। লবণ দিয়ে একটু নাড়া দিয়ে আমি এটা কিছুক্ষণ টাইমের জন্য ঢেকে দিচ্ছি। আমি আবার তোমাদের কাছে পাঁচ মিনিট পর ফিরে আসছি। আর ডালটা সেদ্ধ হতে হতে আমি খিচুড়িতে কি কি মশলা লাগবে সেটা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম চাল। সম পরিমাণে চাল আর ডালটা দিচ্ছি। চালটাও আমি একদম ধুয়ে রেডি করে নেব ডালটা সেদ্ধ হতে হতে। আমি রেডি করে নিচ্ছি খিচুড়ির মশলাটা। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, চা চামচের হাফ চামচ। যেহেতু একশো চাল আর একশো গ্রাম ডাল দিয়ে খিচুড়িটা হচ্ছে, সেই কারণে একদম অল্প করে আদা বাটা দিচ্ছি আর অল্প করেই কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আমি অল্প করে ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প করে জিরের গুঁড়ো। দিয়ে আমি মশলাটা ভালো করে একটু মিক্সড করে দিচ্ছি। মিক্সড করে কিছুক্ষণ টাইম ভিজিয়ে রাখবো। আর এদিকে চলে এসেছি আমি ডালটা কতদূর সেদ্ধ হয়েছে দেখার জন্য। ডালটা কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে তারপর চালটা দিতে হবে। এখন অনেকটাই সেদ্ধ হওয়া বাকি আছে। আমি আবারও কিছুক্ষণ টাইমের জন্য ঢেকে দিচ্ছি ডালটা। আমি আবার তোমাদের কাছে ফিরে আসছি কিছুক্ষণ পরে। আমি আবার তোমাদের কাছে কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখন ঢাকনাটা তুলে দেখব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। ডালটা প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেব আর একটুখানি। আর জল দিয়ে দিয়ে দিচ্ছি চালটা ধুয়ে রাখা। আর এবার দিয়ে দেবো আমি রেডি করে রাখা মশলাটা। দিয়ে আবারও কিছুক্ষণ টাইমের জন্য এটা আমি ঢেকে দিচ্ছি। আমি আবার তোমাদের কাছে কিছুক্ষণ পর ফিরে আসছি, তোমরা সাথে থাকো। আমি আবার তোমাদের কাছে ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমার খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি নামাবো। আর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতন চিনি আর অল্প করে ঘি। দিয়ে দিচ্ছি এখানে অল্প করে চিনি স্বাদ মতন। চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করেই আমি এটা বন্ধ করে তারপর ঘি দেব। আর বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো আজকে আমার খিচুড়ির রেসিপিটা সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কী ধরনের রেসিপি দেখতে চাও আমার কাছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দিয়ে দিচ্ছি অল্প করে ঘি।